মোহাচ্ছন্ন হয়ে আছে আপনাদের কাছে শাহবাগে গণজাগরণ মঞ্চে সারা দেশ মোহাচ্ছন্ন করে আছে কিংবা করে রাখা হয়েছে মিডিয়ার মিডিয়া দিয়ে। টোয়েন্টি ফোর আওয়ার্স টেলিভিশনে দেখানো হচ্ছে সেখানকার কার্যক্রম। সেই অবস্থায় একমাত্র আমার দেশ বলেছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। আজকে আপনারা সবাই বলেন ফ্যাসিবাদের কথা, সবাই বক্তৃতায় বলেন, সেদিন কিন্তু আমাদের পাশে কেউ আপনারা এসে দাঁড়ান নাই। এটাই বাস্তবতা, এটা বাস্তবতা। এবং এবং কোন কোন পত্রিকায়, লিডিং পত্রিকায় আমার দেশ বন্ধ হওয়ায় এবং আমি গ্রেফতার হওয়ায় আনন্দ প্রকাশ করা হয়েছে। দিনের পর দিন টকশোতে বড় বড় দিকপালরা ডিফেন্ড করেছে শেখ হাসিনাকে যে আমার দেশকে বন্ধ করা কেন সঠিক সুযোগটা আমরা চাই। আমরা তো চাই না কোনো মিডিয়া বন্ধ হোক, এটা আমরা চাইতে পারি না। আমরা চাই সবার যেন কথা বলার সম অধিকার থাকে। আমরা কথা বলবো, কাউকে যেন গায়ের জোরে যেভাবে আমার দেশকে বন্ধ করে দেয়া হয়েছিল, এগারো বছর ধরে বন্ধ রাখা হয়েছে, এরকমভাবে যেন কেউ কোনো বন্ধ না। এবং মজার কথা কি জানেন, এগারো বছর পরে এখন আমরা লড়াই করছি আবার পত্রিকাটা চালু করবার, কিন্তু সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে যে ধরনের সহযোগিতা আমরা প্রত্যাশা করি সেটা কিন্তু এখনো পাচ্ছি না। নানা রকম বাধা আমাদেরকে অতিক্রম করতে হচ্ছে, ব্যুরোক্রেসির নানা রকম বটলনেক কিন্তু এখনো আটকে রেখেছে আমাদেরকে। আজকে ক মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল। আমি তো মনে করি সরকারের দায়িত্ব ছিল তাদের এগিয়ে আসা, তাদের জিজ্ঞেস করা উচিত ছিল আমাদেরকে যে কি লাগবে আপনাদের পত্রিকাটা বের করার জন্য, কি লাগবে। আমি জানি সরকারের বিভিন্ন অংশের সদিচ্ছা আছে, আসিফ নজরুলেরও সদিচ্ছা আছে যে আমার দেশ বেরোক, কিন্তু বের হোক সদিচ্ছা থাকা আর একটা পত্রিকা বের করা যে তার মধ্যে যে পার্থক্য, এটা আসিফ নজরুল সাহেব ভালো জানেন, কারণ তিনি মিডিয়ার লোক, তিনি মিডিয়াতে জীবন কাটিয়েছেন, তিনি জানেন যে একটা পত্রিকা বের করা, চালানো কত কঠিন। এবং এই যে এগারো বছর ধরে এক শেখ হাসিনার দানব সরকার আমার দেশকে বিভিন্নভাবে ধ্বংস করে গেছে, সেখান থেকে এখন যে আমরা খুব দ্রুত পত্রিকাটা চালাবো, সেইটা চালানোর জন্য যে সহযোগিতা দরকার, সরকারের সকল অংশে সেই সহযোগিতা এখনো নাই। এটা হচ্ছে বাস্তবতা। আমাদেরকে দৌড়াতে হচ্ছে বিভিন্ন লোকের কাছে, আমাদের রিকোয়েস্ট করতে হচ্ছে, এবং কোনো কোনো ব্যুরোক্রেট এমন ভাব করছেন তারা যেন আমাদেরকে করুণা করছেন, তারা আমাদেরকে করুণা করছেন। যদিও আমাদের লড়াই অবশ্যই মূল লড়াইটা লড়েছে তরুণ সমাজ, কিন্তু আমরা যে গত ষোলো বছর ধরে লড়াই করে গেছি, সেই লড়াইয়েই তো আলটিমেটলি শেখ হাসিনার পতন হয়েছে। এবং এই সেই পতন হওয়ার ফলেই বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে তারা ক্ষমতায় আসতে পেরেছে। কিন্তু এখন যখন সেই সরকারের বিভিন্ন ব্যুরোক্রেসি এমন ভাব দেখায় যে তারা আমাদেরকে করুণা করছে, তখন মনে হয় আসলেই কি পরিবর্তন হলো বাংলাদেশে? আমরা তো চেষ্টা করেছিলাম, আমাদেরকে তো দাঁড়াতে দেওয়া হয় নাই। আমরা কি বুঝি? আজকে আমরা যারা আলো আলোচনা করছি এখানে, আমরা তো আপনার মতামতকে আমার মতামত দিয়ে খণ্ডন করতে চাই। আমরা তো এরকম একটি পরিবেশ চাই যেখানে আপনার কথা আপনি বলবেন, আমার কথা আমি বলবো, জনগণ ঠিক করবে বা পাঠক ঠিক করবে কার কথা ঠিক, কার কথা ভুল। আপনি কি ফ্যাসিবাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। বাংলাদেশে যে ইসলামোফোবিক ন্যারেটিভ চলছে মিডিয়া এবং এবং সাংস্কৃতিক সাংস্কৃতিক জগতে, তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। আমরা তো একটা অল্টারনেটিভ ন্যারেটিভ তৈরির চেষ্টা করেছিলাম। একটু আগে ডক্টর জাহেদ বলছিলেন যে আমাদের এখানে অল্টারনেটিভ ন্যারেটিভের মিডিয়া দাঁড়াতে ব্যর্থ হয়েছে। দাঁড়াতে কি ব্যর্থ হয়েছে নাকি দাঁড়াতে ব্যর্থ করে দেয়া হয়েছে? কেন আমাকে আমার কথা বলতে দেবেন না? আপনি তো আমার দেশকে তার কথা বলতে দেন না।